আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি নিয়ে আসলাম ট্যাপসোয়াপের এই যে কয়েনটা, আমরা যে কয়েনটা কালেক্ট করছি এতদিন কষ্ট করে মাইনিং করে, তো এই কয়েনের ভ্যালুটা কেমন হতে পারে, তো কত কয়েনের সাথে জন্য আপনারা কত ডলার পেতে পারেন সেটা আমি আপনাদের আজকে লাইভে দেখাবো। তো এটার জন্য আমি জাস্ট চলে যাচ্ছি এইখানে। এইখানে কিন্তু অলরেডি আমাদের TapSwap জানিয়ে দিয়েছে, TapSwap নেটওয়ার্ক দেখেন টুইটারে কিন্তু পোস্ট করছিল মাঝে, তো ব্যস্ততার জন্য ভিডিওটা দিতে পারিনি। তো এখানে আছে one point two million coin. তো ওয়ান পয়েন্ট টু মিলিয়ন যদি আপনাদের কয়েন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন তিরিশ ডলার। তারপরে two point five million, two point five মিলিয়নের জন্য আপনারা পাবেন সিক্সটি ডলার। সিক্সটি ডলার মানে প্রায় ছয় হাজার সাতশো আটশো টাকা মতো, তার বেশিও হতে পারে। তো যা হোক, তারপরে আপনার এইখানে আছে ফাইভ মিলিয়ন যদি আপনার কয়েন থাকে TapSwap, তাহলে এইখানে একশো বিশ ডলার আপনারা পাবেন। এইভাবে এইভাবে দেখেন এখানে ছয়টা ধাপ দিয়ে দিয়েছে তারা, মোট ছয়টা ধাপ। ছয়টা ধাপে, আর যাদের তিরিশ মিলিয়ন আছে তাদের তো কোনো কথাই নেই, যাদের তিরিশ মিলিয়ন আছে তাদের সাতশো বিশ ডলার। আমরা যদি এটা ক্যালকুলেট করি সাতশো বিশ ডলার, তো দেখেন সাতশো বিশ গুণ একশো বিশ, যারা সাতশো বিশ ডলার পাবে তারা বুঝতে পারছেন কেমন একটা প্রফিট করবে, ছিয়াশি হাজার চারশো টাকা। তা ধরেন ছিয়াশি হাজার টাকা, তো ছিয়াশি হাজার টাকা মানে কিন্তু অনেক। তো TapSwap কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট এটাতে পেমেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো অলরেডি আমার কিন্তু এইখানে যদি আমি TapSwap যাই, আমার কিন্তু অলরেডি সেভেন মিলিয়ন টোকেন আছে, তো কালকে হয়তো এইট মিলিয়ন হয়ে যাবে। আর এইখানে কিন্তু আমি এই টেন মিলিয়নের কাছাকাছি চলে গেছি, মানে দুইশো চল্লিশ ডলারের। তো যারা এখনো আর্নিং করতেছেন না, দ্রুত আর্নিং করেন। আর আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেইখানে কিন্তু সবসময় সর্বদা সব কিছু শেয়ার করা থাকে। এমনও হতে পারে যে যেটা ইউটিউবে সার্চ না সেটা টেলিগ্রামে আছে, বা যেটা টেলিগ্রামে আছে সেটা ইউটিউবে সার্চ না। তো সেই জন্য সবাই টেলিগ্রামে জয়েন হবেন। তো আমার গ্রুপটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার টেলিগ্রাম গ্রুপটি হচ্ছে এই যে, এই টেলিগ্রাম গ্রুপে আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। আর আরেকটা নতুন গ্রুপ আছে, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে নতুন গ্রুপ। তো এখানে সবাই আস্তে আস্তে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কালকে ইনশাল্লাহ আসছে যে যে পিক্সেল ভার্স ডেলি কম্বো না, এই পিক্সেল ট্যাপের একটা গুড নিউজ আসতেছে কালকে ভিডিওটি, তো দেখার জন্য সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল অপশানটি অন করে দেবেন। তো আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।